মাহমুদুর রহমান সহ ৫ সাংবাদিকের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে জয়পুরহাটে মানববন্ধন। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল কর্তৃক দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সহ ৫ সাংবাদিকের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে জয়পুরহাটে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে শহরের জিরো পয়েন্ট পাঠক মেলা জেলা শাখার ব্যানারে এই ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় জয়পুরহাট প্রেস ক্লাবের সভাপতি আবু বক্কর সিদ্দিক, সিনিয়র সহসভাপতি মাশরেকুল আলম, সাধারণ সম্পাদক মাসুদ রানা, আমার দেশের জেলা প্রতিনিধি নজরুল ইসলাম, পাঠক মেলার জেলা সভাপতি অধ্যাপক আশরাফুল আলম তালুকদার ও এনসিপির জেলা আহ্বায়ক ওমর আলী সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
আবার জনাব মাহমুদুর রহমান তার পত্রিকায় মেঘনা গ্রুপের বিরুদ্ধে রক্তচক্ষুতে উপেক্ষা করে তিনি নেতা এবং রক্তচক্ষুতে।